পুরাতনকে বিদায় দিয়েই নতুন বছর এলো, নতুন করে বাঁচার আশা আবার নিয়ে এলো। পয়লা বৈশাখ নতুন বছর, নববর্ষের ভোরে লাল কালিতে লেখা হলো বাংলা ক্যালেন্ডারে। নতুন সূর্য নতুন ভোরের বার্তা দিল আনে, নতুন জীবন নতুন দিনের শোনায় আগমনে। এসো হে বৈশাখ সুরে বাজে মনের গহন কোণে, বৈশাখের আবাহন আজ কবিগুরুর গানে। নতুন করে আবার তবে চলি নতুন পথে, পুরাতনের স্মৃতিটুকু থাকুক না হয় সাথে। নতুন আশা, নতুন প্রাণ, নতুন হাসি, নতুন পান, নতুন সকাল, নতুন আলো, নতুন দিন হোক ভালো। দুঃখকে ভুলে যাই, নতুনকেই স্বাগত জানাই।